নাম্বার হচ্ছে আমার মেয়ে মুখে আমি বলতে পারবো না।
সোনা গয়না যা ছিল সমস্ত কিছু হারিয়ে সর্বস্ব হয়ে স্বামী বলতে চাইছে যত সমস্ত সোনা তার হারিয়ে দিয়েছে সেই সমস্ত সোনা নিয়ে আসলে তবেই তাকে বাড়িতে তোলা হবে। আপনারাই পারবেন, আপনারাই পারবেন তাকে বাড়িতে উঠিয়ে দিতে। তাদের পক্ষ থেকে বিশেষভাবে এই মুহূর্তে ঘোষণা 50,000 টাকা। আর বিশেষ করে Kaliachak Breaking News চ্যানেলের মাধ্যমে একটা গ্রাউন্ড রিপোর্ট করে তুলে ধরা হবে। আমরা তাকে সর্বশ্রেষ্ঠ অ্যাওয়ার্ডে আমরা ভূষিত করার চেষ্টা করব। এই যে খবর, এই লিঙ্ক সর্বত্র ছড়িয়ে দিন, সর্বত্র ছড়িয়ে দিয়ে ওই ভাই বোনের কাছে পৌঁছানোর চেষ্টা করুন। এখনো পর্যন্ত সেই হারিয়ে যাওয়া সোনা গয়না যার কাছে আছে,
আমার নাম রাজিয়া সুলতানা, হাজব্যান্ডের নাম হাসনাত শেখ, গ্রামের নাম দহিতপুর, তিলডাঙ্গা, থানা ফারাক্কা, জেলা মুর্শিদাবাদ। বাবার বাড়ি আসছিলাম, এটা টোটো রিজার্ভ করলাম আসার জন্য। আমি সব 8 ভরি সোনা আর 10 ভরি এরকম চাঁদির জিনিস যত থাকে, গলার হাতের চূড় 3 ভরির, 3.5 ভরির, গলার 2 ভরি মালা, কানের দুল, আংটি, আমার বেটির আংটি, কানের পায়েল, মানে যত রকমের থাকে। স্যার আমি একটা অঞ্জলি জুয়েলারি করে লেখা আছে এত বড় ব্যাগে, আমি সম্পূর্ণ কভার শো সম্পূর্ণ ভরেছিলাম। ভরে আমি বাইরে বেরিয়ে আমার মেয়েকে টোটোর ভিতরে দিলাম কি বেটি এটা নিয়ে থাকো, খেয়ালই নাই যে আমার মেয়ের কাছে সোনা আছে। এবার আস্তে আস্তে ওকিলের বিল্ডিং পার হয়ে যখন পাণ্ডব মোড়ে আসলাম, তখন আমার মেয়ে জিদ করতে লাগলো, আম্মা আমি মুড়ি আর চপ খাবো। তখনই মনে হয় আমার সম্ভাবনা আমার মেয়ে তখনই মুড়িটা নেওয়া খেতে খেতে জন্য ব্যাগটা ছেড়ে দিয়েছে। যখন আসার পথে আস্তে আস্তে যখন ফারাক্কা পার হয়ে আমার 18 মাইল কলেজের সামনে এসেছি, তখনই আমার মনে পড়ে গেছে আমার সোনার ব্যাগটা কই। তখন আমি চিৎকার করতে লাগলাম, আমার সোনার ব্যাগটা কই, আমার 8 ভরি সোনা, আমার এতটা চাঁদি আমার সে হারিয়ে গেছে। দয়া করে বলছি কেউ যদি পেয়ে রাখেন, অনুরোধ করে বলছি, আমি তার জন্য আমি 50,000 টাকা পুরস্কার দিতে চাই।
আশা রাখবো সেই ভাইয়ের কাছে যে যখনই এই বার্তাটা যাবে তো সরাসরি আমাদের চ্যানেলে কল করতে পারবেন ফারাক্কা থানায়। যদি আপনি পেয়ে যান এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা পুরস্কারের কথা এই ফ্যামিলির পক্ষ থেকে ঘোষণা করা হলো এবং আমরা ছুটে যাব আপনি যেখানেই থাকেন না।
শোরুমে নিয়েছিলাম, 3.5 ভরির বানিয়েছিলাম হাতের চূড়, তো শোরুম থেকে সোনা চাঁদি দিয়েছিল, তা লাগিয়ে 8,000 8,500 বানিয়েছিলাম পায়েল।
আপনাদের কাছে রিকোয়েস্ট কি, দেখুন বাবা দিয়েছে মায়ের জন্য, মা এবার মেয়ের জন্য এত কিছু জোগাড় করে আসছিল, বাই চান্স বাচ্চার কাছ থেকে মিস্টেক হয়েছে, আপনারা দয়া করে পৌঁছে দিলে 50,000 টাকা তারা ইনাম দিবে।
পায়েল হাতের, এই বাচ্চাটার মালা হাতের
আপনাদের অনেক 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 উপরওয়ালার আশীর্বাদ হবে, মানে আপনারা অনেক উপকৃত হবেন।
কিছুই না। আল্লাহ ওকে অনেক করবে, আল্লাহ আল্লাহ ওকে অনেক ভালো রাখবে।
লোভ না করে আপনারা এই ঠিকানায় পৌঁছে দেবেন।